হরে কৃষ্ণ, রাধে রাধে। দীপ লাগিয়েছি, তো ভগবানকে আজকে দীপ দান করব, দীপ আরতি করব। তো সকালে আমার সাথে থাকুন এবং আমরা শ্রী শ্রী রাধা মাধবের দীপ আরতি করব। হরে কৃষ্ণ। সে দীপ দানের মহিমা কিন্তু বিশেষ মহিমা। আমাদেরকে প্রত্যেক দিন যে অবস্থা থাকুক না কেন, আপনি সন্ধ্যাবেলায় ভগবানকে একটা দীপ অবশ্যই দান করা উচিত। কারণ একটি দীপ ভগবানকে দান করলে আপনারই নয়, আপনার পরিবারের মঙ্গল হবে। তো এই যে দীপ দানের মহিমা, বিশেষ মহিমা আছে। প্রত্যেকটি মাসে মাসে, শ্রাবণ মাসে দীপ মহিমা, কার্তিক মাসে বিশেষ করে দীপ মহিমা, একাদশীতে দীপ দান, হ্যাঁ, শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, এইসব পবিত্র দিনে হ্যাঁ দীপ দান অবশ্যই করা উচিত। তো দীপ দান করার বিশেষ বিশেষ মাহাত্ম্য হচ্ছে, দীপ দান করলে ঘরের মধ্যে দরিদ্র দূর হয়ে যাবে, দীপ দান করলে আপনার রোগ ব্যাধি দূর হয়ে যাবে, মানসিক এবং শারীরিক রোগ ব্যাধি দূর হবে। আপনি নিজে দীপ তৈরি করবেন, নিজের হাতে দীপ প্রজ্বলন করবেন এবং নিজের হাতে দীপ দিয়ে আরতি করবেন। যদি আপনার একবারও সময় নেই, যেরকম আমি কাজে যাই, তো কাজে যারা যায়, যারা কাজে যায় তারা দীপ অবশ্যই ভগবানকে জ্বালিয়ে মন্ত্র উচ্চারণ করে দান করে যায়। কিন্তু যারা বাড়িতে আছে তারা দীপ লাগিয়ে দীপ উজ্জ্বলন করে দীপ সুন্দরভাবে ভগবানকে আরতি করে হ্যাঁ দীপ সেভাবে দান করতে হয়। একটা ঘরের দুয়ারে দীপ অবশ্যই দান করা উচিত। ঘরের দুয়ারে আপনি যেখানে আপনার ঘরের বাইরে কক্ষে ঘরের দুয়ারে এন্ট্রান্সের সময় একটা দীপ বা দুটো দীপ প্রজ্বলন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি ঘরে সুখ শান্তি চান, হ্যাঁ, তাহলে আপনার ঘরে অমঙ্গল দূর হয়ে যাবে। আর এখন তো পিতৃপক্ষ শুরু হচ্ছে, শুরু হয়ে গিয়েছে, তো আমাদেরকে দীপদান করা অত্যন্ত জরুরি। আমাদের পিতৃপুরুষেরও কল্যাণ হবে, তাদেরও তারাও আশীর্বাদ দিবে এবং ভগবানের বিশেষ আশীর্বাদ পাবেন। তো এই দীপদানের বিশেষ বিশেষ মহিমা আমি বলা শুরু করলে শেষ হবে না। দীপদান করলে আপনার জীবনে সুখ শান্তি আসবে, দীপদান করলে আপনার অর্থের সমস্যা হবে না, দীপদান করলে আপনার রোগ ব্যাধি দূর হবে এবং আমার মানসিক চাপ দূর হবে। কারণ এই দীপদান বিশেষ মাহাত্ম্য আছে। এই দীপদান স্বয়ং ভগবান হ্যাঁ এই অবস্থিত। তো দীপদান যখন করবেন তখন মন্ত্র উচ্চারণ করবেন, ভগবানের সামনে দীপ দিয়ে আরতি করবেন। ধূপ থেকে বেশি দীপের বেশি মাহাত্ম্য আছে। দীপ আপনি মাটির দীপ দিবেন বা পিতলের দীপ দিতে পারেন এবং চান্দিকা দীপ। তো প্রত্যেকটা দ্বীপের আলাদা আলাদা মত। যেরকম মাটির প্রদীপ যদি আপনি ভগবানকে দান করেন এবং আপনি আরতি করেন, তাহলে আপনার মানে আধ্যাত্মিক জ্ঞান অর্জন হবে। তো প্রদীপের দীপ জ্ঞানের প্রতীক। তো আমি আজকে দীপ দান করব ভগবানকে, আমার ভগবান এখানে, তো দীপ আরতি করব। সকালে আসুন আমার সাথে দীপ আরতি করি। হরে কৃষ্ণ। আমার কাছে পঞ্চপ্রদীপ আছে, কিন্তু আমি বিশেষ করে এভাবে দীপ দান করছি, কারণ তেল হাতে লেগে হাত পুড়ে যেতে পারে। তো আপনি এরকম প্লেটে রাখবেন। যদি আপনার বাড়িতে পঞ্চপ্রদীপ না থাকে, তো এখন পঞ্চপ্রদীপ আমার সেই সলতে নেই, কিন্তু আমি লম্বা সলতা দিয়েছি। তো আমি এটা এভাবে রেখে আমি ভগবানকে আরতি করব। তো আমাদের এতে কোনো দোষ ত্রুটি দেখা উচিত নয়। আমাদের কনসেন্ট্রেশন খালি মন, ভক্তি, ভগবানকে যেন ভক্তি করতে পারে, কারণ ভক্তি হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ। কেউ যদি কোনো ব্যক্তি যদি ভগবানকে অত্যন্ত ভক্তি ওনার প্রতি, ভগবানের প্রতি বিরাট বিশ্বাস আর ভক্তি আছে। তার যদি ছোটো ছোটো ভুল ত্রুটি হয় সেগুলো ভগবান দেখে না। ভগবান শুধু তোমার ভক্তি, প্রীতি, ভালোবাসা, তুমি যে ভগবানের মানসিক, ভগবান তোমার হ্যাঁ ভাবগ্রাহী জনার্দন, তোমার মনের ভাব, যে তুমি ভগবানকে এত ভালোবাসো, ভগবানকে ভক্তি শ্রদ্ধাতে তুমি সেবা করো, সেটিই ভগবান জগন্নাথ দেখে। অনেক এক্সাম্পল আছে, আমি পরে বলবো, কিন্তু মেন হচ্ছে ভক্তি। ভক্তিতে ভগবানকে সেবা করবেন, ভগবান সব কিছু গ্রহণ করবেন। কিন্তু কোনো ভুল ত্রুটি হলে ভগবানকে আপনি অবশ্যই সেটা বলবেন যে আমার কোনো যদি ভুল ত্রুটি থাকে আমাকে অত্যন্ত ক্ষমা করুন। এবং গুরু, সাধুগুরু, বৈষ্ণব আচার্যের প্রতি শ্রদ্ধা শ্রদ্ধাশীল থাকবে আর শাস্ত্রের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। কোনো কিছুতে অহংকার রাখবেন না, মন একদম নরম রাখবেন, বাস এটাই ভগবান দেখবে। তো আসুন আমরা সর্বপ্রথম বজরংবলীকে দীপদান করি। তো ওম শ্রী হনুমতে নমঃ আমরা কীর্তন করতে পারো। ওম শ্রী হনুমতে নমঃ চরণে চারবার, নাভি পদ্মলে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার। ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী হনুমতে নমঃ। হনুমানজি, আপনি রামজির প্রণাম মন্ত্র উচ্চারণ করতে পারেন। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় মে দেশে রঘুনাথায় নাথায় সীতায়ে পতয়ে নমঃ। সীতারাম হনুমান, সীতারাম হনুমান। আপনি সীতারাম হনুমানও কীর্তন করতে পারেন। সীতারাম হনুমান সাতবার উপরে হয়ে গেল, কিন্তু আপনার দেখানোর জন্য একটু বেশি করে দীপ আরতি করছি। সীতারাম হনুমান, সীতারাম হনুমান। তো শ্রীল প্রভুপাদের আশীর্বাদ নিয়ে আমি শ্রী হনুমানজির শ্রী হনুমানজির আশীর্বাদ নিয়ে আমাদের শ্রী হনুমানজি এবং শ্রীল প্রভুপাদকে বলতে লাগে যে কৃপা করে আপনি আমাকে সীতারাম শ্রী শ্রী রাধা মাধবের প্রেমময় সেবাতে নিয়োজিত করুন। তারপর আমরা শ্রী শ্রী রাধা মাধবকে দান করব। আপনি যদি কোনো প্রণাম মন্ত্র না জানেন, শুধু আপনি রাধা মাধবকে বলবেন, হে রাধা মাধব কৃপা করে আপনি দীপ গ্রহণ করুন। তো তো আপনি তখন মন্ত্রটা উচ্চারণ করবেন, হে শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মুখমণ্ডলে তিনবার, যেরকম বাড়িতে করছে সর্বাঙ্গে, মন্দিরে যেরকম নিয়মটা সেরকম ছোট করে আপনি বাড়িতে সেভাবেই ভগবানকে ভক্তি সহকারে সেবা সেবাগুলো করে নেবেন। মনে রাখবেন দীপের সময় চার দুই তিন সাত, আর ধূপের সময় আপনি ফর্মুলাগুলো সাতবার, প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা ফর্মুলা আছে, সেগুলো মনে রাখবেন। রাধারানীকে প্রথমে কৃষ্ণকে, তারপরে রাধারানীকে, ঠিক আছে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়া। আপনি মন্ত্র পাঠ করেন বা হরে কৃষ্ণ কীর্তন করেন বা নরসিংহ আরতি কীর্তন করতে পারেন। হরে কৃষ্ণ কীর্তনটাই সবাই বেশিরভাগ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এখন চলুন আমরা জগন্নাথের কাছে যাই। জগন্নাথকে আমরা জগন্নাথকে এখন দীপদান করব। তো এসো দীপ শ্রী জগন্নাথের নাম। আপনি বলো জগন্নাথ ভগবান কৃপা, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কৃপা করে দীপ গ্রহণ করুন।
নীলাচল নিবাস নিত্য পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনি হনুমানজি আর গুরুদেবকে বলেছেন না যে প্রেম ও সেবা নিয়োজিত করুন, সব গুরুদেব সব সেবা গুরুদেব আর হনুমানজি করছে। আমরা কিন্তু সেবা করছি না, কিন্তু আরতি করছি না, সব হনুমানজি আর গুরুদেবরা আরতি করছে। বাস আপনি খালি হনুমানজি আর গুরুদেবের সেবাতে নিয়োজিত করছে, একটু সাহায্য নিয়োজিত করছেন রাধা মাধবের সেবাতে। তো কখনো ভাববেন না যে আমি সে পূজা করলাম, আমার পূজা শ্রেষ্ঠ, এরকম না। না, আপনি ভক্তি মনে করেন, ভুল ত্রুটি সেটা ভগবান দেখবে, গুরুদেব দেখবে। ভুল ত্রুটি দেখা মানুষের দোষ নয়, মানুষের কর্তব্য নয়। বাস আপনার সেবা হচ্ছে ভগবানকে ভালোবাসে, প্রেম সহকারে ভক্তি করে যান, সেবা করে যান। নমস্তে তু হলগ্রাম নমস্তে মুসলায় নমস্তে রেবতীকান্ত নমস্তে ভক্তবৎসল নমস্তে বলিনায় শ্রেষ্ঠ নমস্তে ধরণীদ প্রলাম্বরে নমস্তে তো ক্রাহি মাং কৃষ্ণ পূর্বজ। তারপরে সুভদ্রা মহারানীকে আপনি সেভাবে একইভাবে দেখাবেন, আমি সেটা দেখানোর জন্য। তারপরে আমরা আসি নৃসিংহ ভগবানের কাছে। নৃসিংহ ভগবান কৃপা করে দীপ গ্রহণ করুন। নমস্তে নরসিংহায় প্রহ্লাদলাদদায়িনে হিরণ্যকশিপুর্বক্ষয় শিলটঙ্খানখালায়ে। এই মন্ত্রটা পাঠ করবেন। তারপরে আপনি এখানেও নৃসিংহ ভগবান আছে আমাদের ইস্কন মন্দিরে। তব কর কমলা ভরে নখম অদ্ভুত শৃঙ্গম দলিত হিরণ্যকশিপুর তনুভৃঙ্গম কেশব দৃঢ়তা নরহরি রূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে। বাটিতে রাখলে বেশি সুবিধা হয়, কারণ আপনি বাড়িতে আছেন তো আপনার আপনি যদি এটাতে হাত দিয়ে, অনেকে ডাইরেক্ট প্রদীপ হাতে রেখে করে তো তেল পড়ে যায় হাতে, তো সেটা একটা অশুভ হয়ে যায়। তো বাটিতে রাখলে তেলটা বাটিতেই পড়বে, বাটিতে থেকে যাবে। তো আপনি এটা সুন্দরভাবে সেবা পুজো করতে পারেন। তারপরে গৌর গদাধর, আমার তো ছোট্ট একটা জায়গা, আমার জায়গা রাখা নেই, তো আমি গৌর গদাধরের সেবা রেখেছি। বাস মনে ভক্তি দিয়ে আপনি গৌর গদাধরের সেবা করতে পারেন। তো মহাপ্রভু এখানে গদাধর, তো আপনি বলতে পারেন মহাপ্রভু কৃপা করে আপনি দীপ গ্রহণ করুন। তারপরে বলবেন নমো মহাবদন্য কৃষ্ণ প্রেম প্রধায়তে কৃষ্ণায় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নামনে গরতিস নমঃ। তারপর পঞ্চতত্ত্ব সবাইকে রাধা রাধার গদাধরকে দেখাবেন। তার গৌর গদাধর হয়ে গেলে তারপর আপনি পঞ্চতত্ত্ব পঞ্চতত্ত্বকে প্রদীপ দেখাবেন। হ্যাঁ, এভাবে আপনি তারপরে শেষে যদি বৃন্দাদি তুলসী দেবী থাকে তুলসী দেবীকে দেখাবেন। তারপরে অন্তিমে হনুমানজিকে আরতি করে, ষড়গোস্বামীকে আরতি করে, গুরুদেবদেরকে এভাবে আরতি করে লাস্টে প্রভুপাদকে দীপ দেখিয়ে আপনি দীপ সেভাবে রেখে দিবেন। তারপরে আপনি হাতটা তারপরে আচমন করে নেবেন। তারপরে আপনি এভাবে মাথার মধ্যে, চোখের মধ্যে, মাথার মধ্যে এটা স্পর্শ করাবেন এভাবে যে দ্বীপের। তো এই হলো খুব ছোট করে একটা বাড়িতে সিম্পলভাবে কীভাবে দীপদান করবেন, অত বিশেষ আমি বেশি ব্রড ভিডিও যাব না, যারা খুব সিম্পলভাবে করতে চায় একদম শর্টকাটে ছোটো, মানে ধরুন পনেরো মিনিটের মধ্যে, হ্যাঁ, তাহলে সেভাবে সুন্দরভাবে, কিন্তু আপনাকে আরতিটা করতে করতে আপনার ম্যাক্সিমাম আধা ঘন্টা লেগে যাবে। তো আপনি মন্ত্র উচ্চারণ করবেন, গান গাবেন ভগবানের সামনে, হ্যাঁ, ধূপ দিবেন, তারপরে দীপ অর্পণ করবেন, তারপরে আপনি বস্ত্র দান করবেন ভগবানকে, হুম, যা যা ফর্মেট আছে সে ফর্মেট অনুযায়ী করবেন। কিন্তু যদি বেশি জিনিস না দেয়, খালি দুটো জিনিস অর্পণ কর, তিনটা জিনিস ম্যাক্সিমাম। একটা হচ্ছে আপনি ভগবানকে ধূপ দিবেন, দীপ তো অবশ্যই আপনাকে দিতে হবে, আর একটা আপনি জলশঙ্খ দিয়ে ভগবানে আরতি করবেন, বা যদি ময়ূর পাখা থাকে সেটা দিয়ে করতে পারেন, বা লাস্ট অপশন বা আপনি ভগবানকে বস্ত্র দিতে পারেন, বা সেটাও যদি না থাকে শুধু ধূপ আর দীপ। আর যদি ধূপও যদি না থাকে তাহলে অ্যাটলিস্ট দীপ আরতি, দীপ দান অবশ্যই করবেন, আর ধূপ একটা জ্বালিয়ে দিবেন। মনে রাখবেন ধূপকাঠি থেকে বেশি ধূপ দিবেন, ধূপ আর ধূপকাঠি দুটো কিন্তু আলাদা। ধূপ দান করবেন ভগবানকে, ঠিক আছে। আমি ধূপ আর দীপের বিষয় পরে আসবো, আরতির বিষয় আমি আরও বিস্তারিত ভালোভাবে বলবো, কিন্তু আমি এখন দেখানোর জন্য শুধু আপনাদের মাঝে একটু ভগবানের দর্শন করানোর জন্য আমি এটা ভিডিওটা বানালাম। তো কেমন লাগলো সবাইকে আপনারা সবাই আমার সাথে আমাকে জানান। জয় নৃসিংহ, জয় রাধা মাধব, জয় নরসিংহ, জয় হনুমান, জয় শ্রীল প্রভুপাদ, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, জয় গৌর গদাধর, জয় পঞ্চতত্ত্ব। তো খুব সিম্পল করে আপনি বাড়িতে ধূপ আর দীপ, ধূপ আর দীপ দুটো অবশ্যই আপনি বাড়িতে প্রজ্বলন করবেন। আপনি যেখানে অবস্থায় থাকবেন, বাড়িতে থাকলে অবশ্যই ধূপ দিন দিবে দিবেন, যাদের এত সময় নেই। আর যারা বাড়িতে খুব সুন্দরভাবে ষোড়শ উপচার বা পাঁচটি উপচারে পুজো, ধূপ দীপ বস্ত্র, হ্যাঁ, আপনি জলশঙ্খ দিয়ে ভগবানের সেবা পুজো করবেন। মনে রাখবেন সব থেকে বড় জিনিস হচ্ছে ভক্তি। আমরা আসছি ভগবানের সেবা করতে, ভক্তি করতে এসছি। মানুষ আজকাল কি না কি করছে, গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে, মারপিট করছে, ইউটিউবে দেখতে পাচ্ছেন, ফেসবুকে সব দেখতে পাচ্ছেন, সব জায়গায় মানে অত্যাচার অত্যাচার। এসব কেন? কর্মের ফল ভগবান দিচ্ছে। এটা কলিযুগ তো, আগের কলিযুগে যারা পাপ করেছে, এই কলিযুগে যারা খারাপ কর্ম করছে, বৈষ্ণব অপরাধ করছে, এই অপরাধ করছে, একাদশী ব্রত করছে না, ভগবানকে গালি দিচ্ছে, ভগবানের দিকে যাচ্ছে না। তো ভক্তিটাও করতে হবে আপনাকে, ভগবানের শরণ নিতে হবে। কারণ আমাদের যে চেতনা, আমাদের যে ছোট্ট একটা মন, হুম, এই যে চেতনাটা এই ভগবান ভিতরে ফিট করে দিয়েছে, শরীরের ভিতরে ভগবান ফিট করে দিয়েছে আপনাকে আগের থেকে। আপনার কর্ম অনুযায়ী, মানুষের কর্ম অনুযায়ী মানুষের দেহ পায়, দেহটা খারাপ দেহ, ভালো দেহ, এগুলো সব ব্যবস্থা করে ভগবান আপনার কর্ম অনুযায়ী। তো ভালো কর্ম করবেন, সৎ থাকবেন, নিষ্ঠা থাকবেন, সিম্পল থাকবেন, আর ভগবানের সেবা করবেন, ভক্তিটা করবেন। নববিদ্যা ভক্তি আছে, পাদ স্মরণ স্মরণম কীর্তনম স্মরণ পুজো সেবা, এই যে ভগবানের যে সেবা করছে পুজো, এটা একরকমের ভক্তি। এই ভক্তি সারা জীবন চালিয়ে যেতে হবে। তো আপনি যে অবস্থায় থাকুন, যেখানে থাকুন, আপনার নিজের ভগবানের সেবাটা নিজের হাতেই করতে হবে। এটা না যে ভগবান, যে প্রভু আপনি আমার জন্য সেবাটা করে দেন, আপনি আমার জন্য প্রার্থনা করুন, হুম, যে ও ভাই আমার জন্য প্রার্থনা করে দিও, আমার জন্য পুজো করে দিও, ঠিক আছে, কিন্তু নিজের প্রার্থনা, নিজের পুজো, নিজের সেবা নিজেকে করতে হবে। কারণ আপনি যদি নিজে যদি জন্ম মৃত্যু বন্ধন থেকে যদি আব মুক্তি পেতে চান, তাহলে আপনাকে নিজের সেবা নিজে করতে হবে। হ্যাঁ, যদি আপনি একান্ত পারছেন না, খুব ব্যস্ত বা অসুস্থ, তখন অন্যকে দিয়ে করিয়ে দিতে পারেন। কিন্তু যখন আপনি একদম সুস্থ হাট্টা কাট্টা, আপনি নিজের সেবা নিজে করবেন, ভগবানের সেবাটা নিজে করবেন। তো এই আমি সিম্পলভাবে দেখালাম যে ধূপ দীপ, হ্যাঁ, দীপ দান করলে মাটির দীপ আছে, চাঁদির দীপ, পিতলের, এগুলো দীপ মাহাত্ম্য আছে প্রত্যেকটার। কিন্তু মাটির দীপ আপনি লাগালে আপনি প্রতিদিন চেঞ্জ করবেন, বা আপনি ভগবানকে মাটির দীপ দিবেন বা পিতলের দীপ দিবেন। আমি তো বিশেষ করে পিতলের দীপ দিই, আর ঘরের দুয়ারে মাটির প্রদীপটা দিই। আর মন্দিরে আমি মাটির প্রদীপটাই বেশিরভাগ ইউজ করি। মন্দিরে যদি এখন মাটির প্রদীপ কিনতে পাওয়া যায় পঞ্চাশ টাকা করে, আপনি ছটা প্রদীপ ভগবানকে নিবেদন, পাঁচটা প্রদীপ পাওয়া যায়। তো যখন রেয়ার কেসে যখন আপনি আপনার হাতে কোনো কিছু নেই, আপনি মন্দিরে আছেন প্রদীপ বা দীপ উজ্জ্বল, তো আপনি বাড়ির থেকে দীপ নিয়ে যেতে পারেন, বা না নিয়ে যেতে গেলে মন্দিরে আপনি ব্যবস্থা পেয়ে পেয়ে যান। তো যাই হোক, যেভাবে হোক ভগবানের সেবা হয়ে যাক, এটাই বড় কথা। তো কেমন লাগলো আপনাদের সবার? তো আমি যতটুকু পেরেছি দেখানোর, তো আমার ভগবান আপনারা সবাই দর্শন করেছেন। ভগবান বাড়িতে থাকলে মনে হয় একটা পজিটিভ এনার্জি, সমস্ত নেগেটিভ এনার্জি ধ্বংস হয়ে যায়। আমাদের আশেপাশে কিন্তু প্রেত আত্মা, নেগেটিভ এনার্জি ঘুরছে। তো ভগবানের সেবা, ভগবানের যে দীপদান, এই দীপদান করলে কী হয়, সমস্ত নেগেটিভ এনার্জিকে অ্যাবজর্ব করে নেয়, পুড়ে ছাই করে দেয়, আর বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি হয়, পজিটিভ এনার্জি স্টোর হয়ে থাকে। তো বুঝতে পারা গেল? তো আপনাদের সবাই দাস, তো কেমন লাগলো সবাই? হরে কৃষ্ণ, জয় রাধে, হর হর মহাদেব, জয় বাবা জগন্নাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।